আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিত মুজাহিদ বোনেরা এবং উপস্থিত মুজাহিদ ভাই সব, অনুপস্থিত দেশবাসী বিশ্ববাসী ভাই বোনেরা, আপনাদের সকলকে ভালোবেসে মহব্বত করে সকলের কল্যাণে বলছি, যদি আমরা দুনিয়া শান্তিতে বসবাস করতে চাই এবং আখিরাতের জীবনে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে চিরসুখের স্থান জান্নাত লাভ করতে চাই, তাহলে আমাদেরকে জাহান্নামের পথ ত্যাগ করতে হবে, জান্নাতের পথ গ্রহণ করতে হবে। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম সৃষ্টি হিসেবে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে মানুষকে তার প্রতিনিধি বানিয়েছেন। সকল সৃষ্টি আল্লাহর গোলাম, আর মানুষ হলো আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম এবং প্রতিনিধি। মানুষ কিভাবে দুনিয়ায় জীবনযাপন করবে, তাদের সমাজ রাষ্ট্র গঠন করবে, পরিচালনা করবে, মানুষের জীবনে সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সকল মানুষের সকল ন্যায্য অধিকার আদায় এবং সংরক্ষণ করবে, দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, ইনসাফ ভিত্তিক কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র গঠন করবে এবং আখেরাতে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে কীভাবে মানুষ জান্নাতে যাবে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য কল্যাণকর ব্যবস্থা প্রদান করেছেন, যার নাম আল্লাহ নিজে রেখেছেন ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর নিকট গ্রহণযোগ্য একমাত্র ব্যবস্থা হচ্ছে ইসলাম। ইসলামই আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন। ইসলামই হচ্ছে দুনিয়ায় কল্যাণ, শান্তি এবং আখিরাতে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে চিরসুখের স্থান জান্নাত লাভের পথ।
এই ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন তার এই সর্বশেষ নাবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র আল কোরআন নাজিল করে পরিপূর্ণ করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপর আমি আমার সকল নিয়ামত সুসম্পন্ন করলাম এবং ইসলামকেই তোমাদের জন্য দিন জীবন ব্যবস্থা হিসেবে পছন্দ করলাম, ঠিক করে দিলাম, মনোনীত করে দিলাম। আবারও বলুন আলহামদুলিল্লাহ। ইসলাম কে দিয়েছে মুজাহিদ বোনেরা? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কেন দিয়েছেন? মানুষের দুনিয়ায় সুখে শান্তিতে শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য এবং আখিরাতে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতে যাওয়ার জন্য। তবে ইসলাম যদি গ্রহণ না করা হয়, সমাজের রাষ্ট্রে যদি ইসলাম প্রতিষ্ঠা না করা হয়, তাহলে কল্যাণও হবে না, শান্তিও হবে না, আখিরাতে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতেও যাওয়া যাবে না। তাই যারাই জান্নাতে যেতে চায়, যারা এই দুনিয়ায় সুখে শান্তিতে মনে প্রশান্তি নিয়ে বসবাস করতে চায়, তাদেরকে অবশ্যই ইসলাম গ্রহণ করতে হবে। ইসলাম গ্রহণ করার পর ইসলামের বিধিবিধান আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণে পালন করতে হবে, তাহলে আল্লাহর ক্ষমা লাভ করে জান্নাতে যাওয়া যাবে। যদি ইসলাম গ্রহণ না করা হয়, ইসলামের বিপরীত জাহিলিয়াত তথা কোনো না কোনো মানবরচিত ব্যবস্থা গ্রহণ করা হয়, এমন অবস্থায় ইসলামের কিছু নিয়ম কানুন বিধিবিধান, নামাজ রোজা ইত্যাদি পালন করলো, আমল করলো, জান্নাতে যাওয়া যাবে না। কথাটা আমি আবারও বলছি, সকলে মনোযোগ দিয়ে শুনবেন। যদি ইসলাম গ্রহণ না করা হয়, অর্থাৎ একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করলো না, ইসলাম গ্রহণ না করেই সে ইসলামের নিয়মকানুন বিধিবিধান, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, কোরআন তেলাওয়াত ইত্যাদি আমল করলো, এই আমলগুলির বিনিময়ে সে আল্লাহর ক্ষমা লাভ করতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। কারণ সে আমলগুলি করেছে ইসলাম গ্রহণ না করে, ইসলামের বিপরীত জাহিলিয়াত গ্রহণ করছে, মানবরচিত ব্যবস্থা গ্রহণ করেছে। এই মানবরচিত ব্যবস্থার মধ্যে থেকে সে ইসলামের কিছু আমল, হুকুম আহকাম পালন করেছে। এই ইসলামের হুকুম আহকামগুলি পালন করার পরেও সে আল্লাহর ক্ষমা লাভ করতে পারবে না, জান্নাতে যেতে পারবে না, কারণ সে ইসলাম গ্রহণ করে নাই। এই ইসলাম গ্রহণ না করার অপরাধে সে যত আমলই করুক না কেন, তার এই আমলগুলি কবুলও হবে না, তার এই আমলগুলি তার আমল নামায় জমাও থাকবে না, এই আমলগুলির ফল হিসাবে সে জান্নাতেও যেতে পারবে না। তাহলে এতে বোঝা গেল ইসলামের হুকুম আইন বিধান পালন আগে নয়, আগে ইসলাম গ্রহণ করতে হবে। কি সকলে বুঝতে পারছেন? কথা বলছেন মনে হচ্ছে। ইসলাম গ্রহণ না করলে ইসলামের আমল করেও কেউ আল্লাহর ক্ষমা পাবে না, জান্নাতে যেতে পারবে না। তাহলে ইসলাম গ্রহণ করাটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়। যুগে যুগে আল্লাহর নবী রাসূলগণ লোকদেরকে ইসলাম গ্রহণের দাওয়াত দিছেন। যারা দাওয়াত গ্রহণ করছে তারা ইমানদার মুসলিম, আর যারা দাওয়াত গ্রহণ করে নাই তারা কাফের মুশরিক। তাদের অবস্থান ইসলামের বাইরে, ইসলামের ভিতরে নয়। দল কটা? দুইটা। একটা হলো ইসলাম গ্রহণকারী লোকদের দল, আর একটা হলো ইসলাম গ্রহণ করে নাই, ইসলামের বিপরীত জাহিলিয়াত তথা মানবরচিত ব্যবস্থা গ্রহণকারী লোকদের দল। ইসলাম হলো জান্নাতের পথ, দুনিয়ায় সুখে শান্তিতে শান্তিপূর্ণভাবে বসবাস করার পথ। আর জাহিলিয়াত তথা মানব রচিত ব্যবস্থা হলো জাহান্নামের পথ, আর দুনিয়ায় দুর্ভোগ অশান্তির পথ, আযাব আর গজবের পথ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
যদি কোনো ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিন তালাশ করে, তাহলে তার নিকট থেকে সে তালাশ করা ব্যবস্থা কখনো গ্রহণ করা হবে না এবং সে হবে আখিরাতের জীবনে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করবে, মানে তালাশ করবে, তার নিকট থেকে সে ব্যবস্থা কখনো গ্রহণ করা হবে না, আর সে হবে আখিরাতের জীবনে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আখিরাতের জীবনে ক্ষতিগ্রস্ত কারা? যারা জাহান্নামী হবে। তাহলে আল্লাহর ঘোষণা অনুযায়ী পরিষ্কার হয়ে গেল, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ব্যবস্থা তালাশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিকট থেকে তার ওই তালাশ করা ব্যবস্থা কখনো গ্রহণ করবেন না এবং সে হবে আখিরাতের জীবনে জাহান্নামীদের দলভুক্ত। তাহলে এতে কি এটা পরিষ্কার হলো না যে মানব রচিত ব্যবস্থা জাহান্নামের পথ? আল্লাহর ঘোষণা তো এটাই বলছে, ইসলাম ছাড়া আর যত ব্যবস্থা আছে এই ব্যবস্থাগুলি আল্লাহ দেন নাই, এগুলি মানুষ রচনা করেছে। আল্লাহ মানুষের রচিত সকল ব্যবস্থাকে নাম দিয়েছেন জাহিলিয়াত। আল্লাহর দেওয়া ব্যবস্থার নাম ইসলাম, আর আল্লাহর দেওয়ার ব্যবস্থার বিপরীত মানুষের রচিত সকল ব্যবস্থার নাম হলো জাহিলিয়াত। কিন্তু মানুষ যখন ব্যবস্থা রচনা করে তখন তারা তাদের রচিত ব্যবস্থার নাম জাহিলিয়াত রাখে না, তারা তাদের মতো করে নাম রাখে। যেমন বর্তমানে আমাদের এই প্রিয় বাংলাদেশে যে ব্যবস্থাটা প্রতিষ্ঠিত আছে, চলছে, মানুষ গ্রহণ করেছে, এটার নাম হলো গণতন্ত্র। তাহলে গণতন্ত্র যারা মেনে নিয়েছে তারা কি এটা বলবে যে আমরা জাহিলিয়াত গ্রহণ করেছি? তাহলে দেখা যায় মানুষ মানুষের রচিত ব্যবস্থার নাম কখনো জাহিলিয়াত রাখে না, তারা তাদের মতো করেই নাম রাখেন।
গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র ইত্যাদি যত রকমের তন্ত্রমন্ত্র মানুষ রচনা করেছে, এইসব তন্ত্রমন্ত্র ইসলাম বিরোধী মতবাদ। ইসলাম আল্লাহ গ্রহণ করবেন, এসব মতবাদ কোনটি আল্লাহ গ্রহণ করবেন না। যারা এসব মতবাদ গ্রহণ করবে, মেনে চলবে, তারা জাহান্নামী হবে। অতএব ইসলাম হলো জান্নাতের পথ, আর মানবরচিত ব্যবস্থা হলো জাহান্নামের পথ। তাহলে আপনি যদি মানবরচিত ব্যবস্থা গ্রহণ করেন, মেনে নেন, আর ওই মানবরচিত ব্যবস্থা মেনে নেওয়ার পর ইসলামের কিছু আমল করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, তাহলে আপনি এই যে আমলগুলি করলেন, ইসলামের বিধিবিধানগুলি পালন করলেন, এই পালনের কারণে আপনি জান্নাতে যেতে পারবেন কিনা? আল্লাহর ডাইরেক্ট ঘোষণা, এ ধরনের আমল করে কেউ জান্নাতে যেতে পারবে না। এ ধরনের আমল আল্লাহর কাছে কবুল হবে না। এ ধরনের আমল তার আমল নামায় জমা থাকবে না, সব আল্লাহ ধ্বংস করে দিবেন। কারণ সে মানবরচিত ব্যবস্থা গ্রহণ কইরা মহান রবের সাথে কুফরি এবং শিরক করছে, মহান রবের ইবাদতের সাথে কুফর এবং শিরক করছে। মহান রবের মনোনীত নেতা আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের আনুগত্যের সাথে কুফর এবং শিরক করছে। এই কুফর এবং শিরকের কারণে তার সকল আমল ধ্বংস। কুফর এবং শিরকের কারণে তার নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। পবিত্র আল কোরআন আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসীর। যারা নিজেদের রবের সাথে কুফরি করেছে তাদের জন্য জাহান্নামের আযাব, আর এটা হচ্ছে অত্যন্ত মন্দ ঠিকানা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআন আরো বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। তুমি যদি শিরক করো তাহলে তোমার সকল আমল বিনষ্ট, ধ্বংস, আর তুমি হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত, অর্থাৎ জাহান্নামীদের দলভুক্ত। তাহলে শিরক করলে সকল আমল ধ্বংস হয়ে যায়। এটা স্পষ্ট ঘোষণা সূরাতুজ জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ কথা বলছেন। সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু মায়ুশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ অবশ্যই তার জন্য জান্নাত হারাম করে দিবেন, নিষিদ্ধ করে দিবেন। আর তার ঠিকানা হবে আগুন। আগুন মানে জাহান্নাম। তাহলে আল্লাহর ঘোষণা দিয়া আমরা কি বুঝলাম? শিরক করলে জান্নাত হবে নিষিদ্ধ, হারাম, আর ঠিকানা হবে জাহান্নাম। যেহেতু মানবরচিত ব্যবস্থা কুফরি ব্যবস্থা, শিরকি ব্যবস্থা, এই জন্য মানবরচিত ব্যবস্থা হচ্ছে জাহান্নামের পথ, জাহান্নামের গাড়ি। মানবরচিত ব্যবস্থা দিয়া যারা নেতা হয়, সরকার হয়, তারা হলো জাহান্নামের গাড়ির ড্রাইভার। আর যারা মানবরচিত ব্যবস্থা মেনে চলে তারা হলো জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। আমাদের এই প্রিয় বাংলাদেশের মানুষ বর্তমানে গণতন্ত্র নামক জাহান্নামের গাড়িতে বসে আছে, গণতন্ত্র নামক জাহান্নামের পথ গ্রহণ করেছে, মেনে চলছে। এবং এই গণতন্ত্রের মধ্যে থেকেই মুসলিম পরিচয় দানকারীরা নামাজ, রোজা, হজ, যাকাতের আমল করছে। এইসব আমল তাদের আমল নামায় থাকবে না, কারণ এইসব আমল আল্লাহ ধ্বংস করে দিচ্ছেন গণতন্ত্র মেনে চলার কারণে। এবং এই অবস্থায় মৃত্যুবরণ করলে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। তাই যদি জাহান্নাম থেকে বাঁচতে চায়, জান্নাতে যেতে চায়, তাকে গণতন্ত্র ত্যাগ করতে হবে। অন্য কোনো মানব রচিত ব্যবস্থা গ্রহণ করা যাবে না, শুধু গ্রহণ করতে হবে ইসলাম। তাই আমরা এখন ভালো করে জেনে বুঝে নিব ইসলাম কি, ইসলাম কিভাবে গ্রহণ করতে হয়। মানবরচিত ব্যবস্থা গ্রহণ করলে কি কি বিষয়ে কুফর এবং শিরক করা হয়। তাই আমি আপনাদের সকলের গভীর মনোযোগ আকর্ষণ করছি। একদম কথাবার্তা বন্ধ করে চুপচাপ মনোযোগ দিয়ে শুনতে হবে। কষ্ট করে আপনারা এসেছেন এবং অনেকগুলো মানুষ একসাথে বসার কারণে গরমও লাগছে, আপনাদের কষ্ট হচ্ছে। কিন্তু কষ্ট হওয়ার পর যদি এখান থেকে কিছু নিয়ে না যেতে পারেন, তাহলে আপনার এই আশাটা কোনো কাজে লাগলো না। তাই সকলকে আমি অনুরোধ করে বলবো, তাকিদ দিয়ে বলবো, অত্যন্ত মনোযোগ দিয়ে কথা শুনতে হবে। এতক্ষণ ভূমিকা আমি দিছি, এখন মূল আলোচনা শুরু হবে।
তাই আমার প্রিয় মুজাহিদ বোনেরা, উপস্থিত ভাই সব এবং অনুপস্থিত দেশবাসী বিশ্ববাসী ভাই বোনেরা, আপনাদের সকলকে পরিষ্কার ভাষায় বলছি, এই দুনিয়াটা কোনো মগের মুল্লুক নয়। একজন মহান মালিক আছেন, যেই মালিক আমাদের প্রত্যেকের সাথে দুইজন গোয়েন্দা ফেরেশতা নিয়োগ দিয়ে রেখেছেন, কেরামিন কাতিবিন, সম্মানিত দুজন লেখক। দুনিয়ার কোন সরকার একটা লোকের পিছনে দুইজন গোয়েন্দা নিয়োগ দিতে পারবে? বাংলাদেশে 20 কোটি লোক হলে দুজন করে নিয়োগ দিতে হলে লাগবে 40 কোটি। এত গোয়েন্দা কি বাংলাদেশে আছে? কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের সাথে দুইজন গোয়েন্দা ফেরেশতা সম্মানিত লেখক নিয়োগ দিয়ে রেখেছেন। আপনি কোথায় যাচ্ছেন, কি বলছেন, কি করছেন, সাথে সাথে রেকর্ড করে ফেলে, লিখে ফেলে, আপনি ফাঁকি দিতে পারবেন না। তাই সাবধান হন, সতর্ক হন, ধরাকে সরাগেন মনে করবেন না। মনে যা চায় তা করে নিজের জীবনকে ধ্বংস করবেন না। আপনার এই জীবনটাকে ধ্বংস থেকে রক্ষা করতে হবে। ভাই বন্ধু যারা আছে তাদেরকে রক্ষা করার জন্য আপনাকে আন্তরিকভাবে চেষ্টা করতে হবে। তাই শুনুন, ইসলাম নিছক কয়েকটি ধর্মীয় আচার অনুষ্ঠানের নাম নয়। যদিও এই ধর্মীয় আচার অনুষ্ঠানগুলি ইসলামের মধ্যে আছে, তাই বলে কয়েকটি ধর্মীয় আচার অনুষ্ঠানকে ইসলাম বলা, বিশ্বাস করা, মেনে নেওয়া মহাবিভ্রান্তি, চরম বিভ্রান্তি। যেমন একটা মানুষের মাথা থেকে পা পর্যন্ত যতগুলি অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলিকে একসাথে বলে দেহ, ইংরেজিতে বলে বডি। হাত তো বডিরই একটা অংশ, তাই বলে হাতকে বডি বলা যাবে? হাত কি বডি? হাত কি দেহ না দেহের একটা অঙ্গ? নামাজ, রোজা, জিকির, আজকার, এই ধর্মীয় আচার অনুষ্ঠানগুলি হলো ইসলামের একটা সাইড মাত্র। অর্থনীতি, রাজনীতি, শিক্ষা, সংস্কৃতি, মানুষের জীবনের যত দিক এবং বিভাগ আছে প্রত্যেকটি ক্ষেত্রের জন্য ইসলামের নিয়ম কানুন আল্লাহ মানুষের কল্যাণের জন্য দিয়ে দিয়েছেন। অর্থাৎ ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ধর্ম হলো ইসলামের একটি মাত্র অঙ্গ। তাহলে ধর্মকে ইসলাম বললে মারাত্মক ভুল হলো, বিভ্রান্তি হলো। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে, অর্থাৎ আমি তোমাদের জন্য দিন যেটা পাঠিয়েছি নবী রসুলদের মাধ্যমে ইসলাম, এই দিনকে আমি আজ পরিপূর্ণ করে দিলাম। এই কথা আল্লাহ রসুল কখন বলছিলেন? তার জীবনের 23 বছর আন্দোলনে সর্বশেষ হজ যখন তিনি করেন, আরাফাতের ময়দানে একদিকে ইমানদার নারী পুরুষ সাহাবীগণ সমবেত, আর আল্লাহ রসুল এখানে ভাষণ দিতে যে একবার উপস্থিত নারী পুরুষ তৌহিদি জনতা রসুলের সাহাবীদের দিকে তাকাচ্ছেন, আবার আকাশের দিকে তাকাচ্ছেন, আর নিজে নিজে বলছেন, হে মহান রব, আপনি আমাকে যে কাজে নিয়োগ দিয়েছিলেন, যে দায়িত্ব আমার উপর অর্পণ করেছিলেন, আমি কি আমার দায়িত্ব যথাযথভাবে পালন করতে পেরেছি? তখনই আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়ে গেল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। এর অর্থ হলো আপনার উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছিল, ওহির মাধ্যমে আপনার কাছে যে বিধান পাঠিয়ে দেওয়া হয়েছিল এবং এই বিধান প্রতিষ্ঠা করার জন্য যে আপনাকে নির্দেশ দেওয়া হয়েছিল, আপনি এই বিধান মানুষের কাছে পৌঁছিয়ে দিয়েছেন এবং এই বিধান মানুষের জীবনে প্রতিষ্ঠা করে একটা পরিপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে আপনি সক্ষম হয়েছেন। এখন ইসলাম কতিপয় নীতি আদর্শের কথা নয়, বাস্তবে মানুষের জীবনে এটা মডেল হিসেবে প্রতিষ্ঠিত হয়ে আছে সারা বিশ্ববাসীর জন্য, কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার মানুষের জন্য সুস্পষ্ট গাইডলাইন হিসেবে, মডেল হিসেবে এইটা আজকে প্রতিষ্ঠা আমি আপনার মাধ্যমে করে দিয়েছি। আপনার দায়িত্ব সম্পূর্ণ হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। তাহলে এর থেকে বোঝা গেল ইসলাম কল্যাণকর ব্যবস্থা, পরিপূর্ণ ব্যবস্থা। বলেন ইসলাম কি আংশিক ব্যবস্থা না কল্যাণকর ব্যবস্থা, পরিপূর্ণ ব্যবস্থা? তাহলে ইসলামের সংজ্ঞা কি হবে? মানব জাতির সমাজ ও রাষ্ট্র সহ সমগ্র জীবন, অর্থাৎ গোটা জীবন গঠন এবং পরিচালনা করার জন্য সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত প্রয়োজনীয় সকল আইন বিধান সম্বলিত কল্যাণকর পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা। তাহলে মানুষের সমাজ রাষ্ট্র কিভাবে গঠন করতে হবে, কিভাবে পরিচালনা করতে হবে, এই জন্য ইসলামে আইন বিধান আছে না নাই? আছে, এই জন্যই তো পরিপূর্ণ।
তাহলে ইসলাম কি আমরা আগে গ্রহণ করব না আগে ইসলামের বিধিবিধান পালন করব? ইসলাম গ্রহণ না করে ইসলামের বিধিবিধান পালন করলে এই পালন করা দিয়া আল্লাহর ক্ষমাও পাওয়া যাবে না, জান্নাতও পাওয়া যাবে না। তাহলে আগে ইসলাম কি করতে হবে? গ্রহণ করতে হবে।